বন্ধুরা, সব গাঁদা গাছই প্রায় কুড়ি চলে এসছে, ইনকা থেকে শুরু করে সোয়াবিন সুবারিন গাঁদা। গাঁদা গাছে প্রদর্শনী মানের ফুল পাওয়ার জন্য কুড়িতে কিন্তু আপনাকে বার্ড ফিডিং করতে হবে। বার্ড ফিডিং অর্থাৎ কুড়িকে ভালো মানের বড় করার জন্য, ডাঁটি শক্ত করান, ফুলের রং উজ্জ্বল করা, সমস্ত কিছুর জন্যই কিন্তু আপনাকে বার্ড ফিডিং করতে হবে। বার্ড ফিডিংটা কি? বার্ড ফিডিং হচ্ছে গাঁদা গাছে ছোটো মটর দানার মতন এই রকম, ঠিক এই রকম কুড়ি দেখার মাত্রই আপনাকে গাছে এক লিটারে দু গ্রাম পটাশ এবং এক লিটারে zero point five gram boron গুলে বিকেলের পরে, ঠিক সূর্য ডোবার পরে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। গাঁদা গাছে ইউজ করতে হবে মাইক্রোনিউট্রিয়েন্ট। গাঁদা গাছে যেদিন আপনি বোরন প্লাস পটাশ ইউজ করবেন, ঠিক তার সাত দিন পরে ক্যালসিয়াম নাইট্রেট এক লিটার জলে এক গ্রাম গুলে গাছে স্প্রে করতে হবে। গাছে খাবার দিতে হবে আপনাকে সপ্তাহে তিন দিন অন্তর অন্তর। কী খাবার দেবেন? একদিন দেবেন বন্ধুরা, সবার প্রথমে দেবেন হচ্ছে সর্ষের খোল, ভাতের ফ্যান, আর আপনি দেবেন হচ্ছে মাছ পচা আর গোবর গোলা জল, তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করুন। তাতে দেখবেন গাঁদা গাছের ফুল অনেক বড় হচ্ছে, রঙটাও উজ্জ্বল হচ্ছে, সাথে সাথে ফুলের ডাঁটিও শক্ত হচ্ছে। গাঁদা গাছের ফুল বড় হলে ডাঁটি ভেঙে ফুলটা হেলে যাচ্ছে না। বন্ধুরা, এই টিপসগুলো ফলো করুন, আপনার গাঁদা গাছেও কম্পিটিশান মানের ফুল ফুটবে। আচ্ছা, টাটা আজকে, বাই বাই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।